সব দেখেন,
দেখো আমি হুকা মারা দিতেছি এনে।
দেখেন ভাইয়েরা এটি কি অবস্থা করতেছে দেখেন। বাঁশ দিয়া তারা দিয়া সেরা ঈদগাতে, এটা দেখছেন নি কোনো সময়?
নয়া মিস্ত্রি মিয়া, নয়া মিস্ত্রি।
দেখেন এটা নতুন মিস্ত্রি। দরজার উপরে তারা রড দিব না, রডের প্রতি বাঁশের ইয়া সলতা দিয়া সেরা তারপর ঈদ গাতাছে।
এটা হচ্ছে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ, এটা এটা ডিজিটাল যুগ।
এই যে এই যে দেখেন, আপনারা ভালো করে শিক্ষা রাখেন। ওই যে এক মিস্ত্রি, ওই যে শরমে ইয়া করে রাখে, মুখ ডাইকা লাইছে। আর ওই এক মিস্ত্রি, ওই এক মিস্ত্রি, মিস্ত্রি একটু ভালো করে চিনে রাখেন মিস্ত্রি, আপনার দরকার লাগলে বাসায় নিয়ে কাজ করাইতে পারবেন।
নিজে ডাক মিস্ত্রি আনবে বলছে নি।
রোডের দাম দেখিয়া লেগা বাসের সলটা দিয়া,
আঙ্গার কি বজা টজা নাকি?
বাসের সলতা দিয়ে দিয়ে রাখছে। এই যে
এই ইটগুলো সরেন, ইটগুলো হেমাসাত না নিয়ে।
ওইসে তোমার আর দেওয়ান লাগতো না।
আমার দেয়া লাগতো না, আমার খালি থালিটা দেয়া হলে।